নমস্কার বন্ধুরা, বাড়িতে মাছ মাংস বা সবজি যদি না থাকে বা এই গরমে কিছু খেতে ভালো না লাগলে তাহলে ছোলার ডালের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। দুর্দান্ত লাগে খেতে, ভাত হোক বা রুটি খুবই ভালো লাগে খেতে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি করে বানিয়েছি। তো প্রথমেই এখানে নিতে হবে ছোলার ডাল। এখানে আমি এক কাপ ছোলার ডাল নিয়েছি, ওয়েট হিসাবে দেখলে দুইশো গ্রাম। আপনারা আপনাদের প্রয়োজন মতন নিয়ে নেবেন। সঙ্গে নিতে হবে মুগের ডাল। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ মুগের ডাল নিয়েছি। মুগের ডালের জায়গায় আপনারা মুসুরির ডালও নিতে পারবেন। তো মুগের ডালটা নিলে এর টেক্সচারটা খুব ভালো হবে। ছোলার ডাল রান্না করলে অনেক সময় দেখা যায় জল আলাদা থাকে, ডাল আলাদা থাকে। তো মুগের ডাল যদি এইভাবে অল্প একটু দেওয়া হয় তাহলে কিন্তু এর গ্রেভিটা খুবই সুন্দর হয়। তো দেখুন বন্ধুরা, এইভাবে ডালটাকে নেওয়ার পর দিয়ে দিতে হবে জল। জলটা দিয়ে এইভাবে জল পাল্টিয়ে দুই তিনবার ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর ডালটাকে এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর এখানে নিয়েছি পেঁয়াজ। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ এইভাবে একটু বড় বড় করে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে কেটে নিয়েছি। আর এখানে আমি আরও একটা পেঁয়াজ নিয়েছি। তো এই পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে কাটতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবেই পেঁয়াজটাকে কেটে নিতে হবে। আর এখন এখানে নিয়েছি টমেটো। এখানে আমি দুটো টমেটো নিয়েছি। তো টমেটোকে এইভাবে কেটে নিতে হবে। এখন এই টমেটো আর পেঁয়াজটাকে সাইডে রেখে দিতে হবে। আর এখানে দেখুন এক ঘন্টা হয়ে গিয়েছে, ডালটাকে ভিজিয়ে রেখেছি আর ডালটা বেশ ভালোভাবে ফুলে গিয়েছে। আর এখানে আপনারা যদি ডালটা না ভিজিয়ে রান্না করতে চান বা হাতে যদি সময় না থাকে তাহলে ডালটা না ভিজিয়েও রান্না করতে পারবেন। সেখানে আপনাদের প্রেশার কুকারে সিটি লাগাতে হবে সাত থেকে আটটা। তো এখানে আমি ডালটাকে ভিজিয়ে নিয়েছি, তার জন্য এখানে আমি মিডিয়াম ফ্লেমে তিনটে সিটি লাগিয়ে নেব। তো এইভাবে জলটা ঝরিয়ে ডালটাকে নিয়ে নিতে হবে। আর এই ডালের ভেতরে দিতে হবে পেঁয়াজ কুচি। যে পেঁয়াজগুলো আমরা বড় করে কেটে রেখেছিলাম সে পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। আর সঙ্গে দিতে হবে টমেটো। টমেটোগুলো আমরা কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো দিয়ে দিতে হবে। আর দিতে হবে চার পাঁচ কোয়া রসুন। আর দিয়ে দিতে হবে একটু ধনে পাতা কুচি।
আর এখন দিতে হবে একটু বাটার। এখানে আমি এক টুকরো বাটার নিয়েছি, আপনারা কিন্তু বাটারের জায়গায় ঘি এক চামচ, না হলে সাদা তেল বা সর্ষের তেল এক চামচ দিয়ে দিতে পারবেন। তো এখানে এখন দিতে হবে জল। জলটা এখানে আমি যে কাপটা মেপে ডাল নিয়েছিলাম সেই কাপ মেপেই জল দেব। তো এখানে আমি এক কাপ ডালের জন্য তিন কাপ জল দিয়ে দেব। আর আপনারা যদি ডালটা না ভিজিয়ে রাখেন তাহলে সাড়ে তিন কাপ জল দিয়ে দেবেন। তো এখানে দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো হাফ চামচ। আর এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে দিতে হবে। ঢাকনা বন্ধ করে দিয়ে মিডিয়াম ফ্লেমে তিনটে সিটি আমি লাগিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, তিনটে সিটি লেগে গেছে। আর এখন প্রেশার কুকারটাকে এইভাবেই রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা না হলে প্রেশার কুকারটা খোলা যাবে না। তো এখানে দেখুন প্রেশার কুকারের প্রেশারটা বেরিয়ে গেছে, তারপরে প্রেশারটা খুলতে হবে প্রেশার কুকারের ঢাকনাটা। আর এইদিকে দেখুন ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর যতটা এখানে জল আছে এই জলের কিন্তু প্রয়োজন হবে। আপনাদের যদি জল কম হয়ে যায় তাহলে একটু গরম জল অ্যাড করতে পারেন। তো এইভাবেই ডালটাকে সিদ্ধ করে নিয়ে নিতে হবে। আর এখন এই টমেটোর খোসাটা এইভাবে তুলে বাদ দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে টমেটোটাকে রেডি করতে হবে। আর এদিকে নিয়েছি একটা কড়াই। তো কড়াইতে দিতে হবে তেল। এখানে সর্ষের তেলে রান্না করব। তো এক চামচ আমি সর্ষের তেল নিয়েছি, আর সঙ্গে নিয়েছি বাটার দুই টুকরো। তো আমি আগেও বলেছি বাটারের জায়গায় আপনারা কিন্তু এখানে ঘিও নিতে পারবেন, তবে বাটার ঘি অবশ্যই দেবেন, তাহলে এই ডালের টেস্টটা অনেকটা বেড়ে যাবে। তো তারপরে দিতে হবে এখানে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছোট ছোট করে দিয়ে দিয়েছি। দিতে হবে হাফ চামচ গোটা জিরা। আর এখন এই মশলাটাকে একটু ভেজে নিতে হবে, দেখবেন সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে হালকা ভেজে নিলে। তখন এখানে দিতে হবে হিং। এখানে অল্প করে একটি হিং অবশ্যই দেবেন, আর যদি ফ্লেভার ভালো না লাগে হিংয়ের তাহলে স্কিপ করে দেবেন। তারপরে দিয়ে দিতে হবে আদা আর রসুন কুচি। এখানে এক চামচ আদা রসুন কুচি নিয়েছি। আর এখন খুব ভালো করে এই তেলের সঙ্গে আদা রসুনটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে পেঁয়াজ কুচি। যে পেঁয়াজটা আমরা ছোট করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাই দিয়ে দিতে হবে।
আর পেঁয়াজটাকে দেওয়ার পর দিতে হবে অল্প করে লবণ। লবণটা আমরা আগেও দিয়েছি ডাল সিদ্ধ করার সময়, তো এই সময় লবণটা একটু বুঝেই দিতে হবে। দিয়ে খুব ভালো করে এইভাবে পেঁয়াজটাকে ভাজতে হবে লাল করে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে এইভাবে লাল করে ভেজে নেওয়ার পর দিতে হবে হাফ চামচ ধনের গুঁড়ো আর অল্প করে দিতে হবে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা আমরা আগেও দিয়েছি। আর তারপরে হাফ চামচ জিরের গুঁড়ো দিতে হবে। আর ঝালের জন্য দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, এখানে অবশ্যই আপনারা কাঁচা লঙ্কা যদি থাকে তাহলে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, এর টেস্টটাও কিন্তু খুব ভালো হবে। তো কাঁচা লঙ্কা আমার কাছে এখন নেই, তো কাঁচা লঙ্কাটা আমি স্কিপ করে দিয়েছি। তো আপনাদের কাছে থাকলে অবশ্যই কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। তো একটুখানি জল দিয়ে মশলাটাকে একটু সময় কষিয়ে নেব। তো এখানে এক থেকে দুই মিনিট মশলাটাকে ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি আর মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এখন এখানে দিয়ে দিতে হবে চিনি। কয়েক দানা চিনি দিয়ে দেবো, যেহেতু ছোলার ডাল, তো ছোলার ডালে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো হয়। তো চিনিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা ডাল। আর ডালটাকে দেওয়ার সঙ্গে সঙ্গেই এখন কড়াইটাকে ঢাকা দিয়ে দিতে হবে। এর যে ফ্লেভারটা সেটা ডালের ভিতরে খুব ভালো করে ঢুকবে। তো এইভাবে এক মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। তো এক মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর এইভাবে আরও এক মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। লাস্টে একটু দিতে হবে ধনে পাতা কুচি। আর এখন ঢাকনাটা বন্ধ করে এইভাবে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে বন্ধুরা, দুর্দান্ত লাগে এই ডালটা খেতে। একবার হলো বাড়িতে বানিয়ে দেখুন এইভাবে, তারপরে আমাকে কমেন্টে জানান আপনাদের কেমন লেগেছে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।